আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা আরও একটি ইংরেজি গ্রামার নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমরা আলোচনা করব As নিয়ে, যে অ্যাজ একটা সেন্টেন্সে বসে বিভিন্ন পার্টস অফ স্পিচ হিসাবে কাজ করতে পারে, এই বিষয়টা আজকে আমরা ক্লিয়ার হব। দেখেন, আমরা এখানে লিখেছি যে অ্যাজ কনজাংশন হিসেবে বসে, অ্যাজ একটা সেন্টেন্সে Preposition হিসেবে বসতে পারে, Adverb হিসেবে বসতে পারে এবং Relative Pronoun হিসেবে বসতে পারে। তো আমরা যদি কনজাংশন, Preposition, Adverb এবং Relative Pronoun পজিশন বুঝি, তাহলে সহজে আইডেন্টিফাই করতে পারবো যে সেন্টেন্সে অ্যাজ কি হিসাবে বসেছে। তো একটা সেন্টেন্সে কনজাংশনের কাজ হলো দুটি ক্লজকে যুক্ত করা। দুটি ক্লজকে যুক্ত করা হলো কনজাংশনের কাজ, যুক্ত করা, দুটি ক্লজকে যুক্ত করা। আর আমরা জানি ক্লজ মিন্স, ক্লজ যাকে বলবো, ক্লজে অবশ্যই সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব যুক্ত দুটো ক্লজকে যুক্ত করা হলো কনজাংশনের কাজ। এরপর আমরা যদি Preposition টা একটু ব্যাখ্যা করি যে Preposition কি, আমরা জানি যে প্রি শব্দের অর্থ পূর্বে, পজিশন শব্দের অর্থ অবস্থান। তাহলে Preposition শব্দের অর্থ হলো পূর্বে অবস্থান। Preposition শব্দের অর্থ পূর্বে অবস্থান, পূর্বে অবস্থান। তাহলে পূর্বে কার পূর্বে অবস্থান করবে? কার পূর্বে, যার পূর্বে অবস্থান করবে সেটা নাউন হবে, নাউন অথবা প্রোনাউন অথবা কোনো নাউন ফ্রেজ। নাউন ফ্রেজ, যে Preposition টা কোনো নাউন, প্রোনাউন অথবা নাউন ফ্রেজের পূর্বে বসে ওই নাউন, প্রোনাউন অথবা নাউন ফ্রেজের সাথে সেন্টেন্সের অন্যান্য ওয়ার্ডের সমন্বয় সাধন করবে। এটা হলো Preposition এর কাজ। এরপর Adverb, আমরা জানি যে একটা সেন্টেন্সে Adverb এটা মডিফাই করার কাজ করে। Adverb একটা সেন্টেন্সে ভার্বকে মডিফাই করে, ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে, Adverb অ্যাডভার্বকে মডিফাই করে এবং Adverb কমপ্লিট একটা সেন্টেন্সকে মডিফাই করে, সেন্টেন্সকে মডিফাই করে। এই চার ধরনের কাজ করে থাকে Adverb. এরপর যদি আমরা আসি যে Relative Pronoun, আমরা জানি যে একটা সেন্টেন্সে অবস্থিত যে নাউন বা প্রোনাউনকে বোঝানোর জন্য, সাবজেক্টের রিপিটেশন দূর করার জন্য একটা সেন্টেন্সের মধ্যে Relative Pronoun ইউজ করা হয়। তো Relative Pronoun এর বিস্তারিত ক্লাস আমাদের আছে, আপনারা দেখে নেবেন। তো আমরা যদি এখন এই চারটা সেন্টেন্স দেখি, যে এই চারটা সেন্টেন্স থেকে আমরা আইডেন্টিফাই করি যে অ্যাজ এই চার সেন্টেন্সে কি কি হিসেবে কাজ করেছে। আমরা প্রথম সেন্টেন্সটি দেখি যে as he was ill he couldn't attend the meeting. যেহেতু সে অসুস্থ ছিল বা অসুস্থতার কারণে সে মিটিংয়ে উপস্থিত হতে পারেনি। তাহলে এখানে আমরা বলছি যে অ্যাজ কনজাংশন হিসেবে বসে দুটি ক্লজকে যুক্ত করে, আর ক্লজ হলো সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব। এখানে he subject, was finite verb, তাহলে এটা একটা clause. And he couldn't attend the meeting, subject and attend হলো ফাইনাইট ভার্ব, এই একটা ক্লজ। তাহলে এই জায়গায় অ্যাজ বসে দুইটা ক্লজকে যুক্ত করেছে।
তাহলে আমরা বলতে পারি যে প্রথম সেন্টেন্সে অ্যাজ কি হিসেবে বসেছে? কনজাংশন হিসাবে। এরপরে আমরা দ্বিতীয় সেন্টেন্সটা যদি দেখি, এখানে আছে "He worked as a teacher before becoming a writer." আমরা এই জায়গায় অ্যাজ এর পজিশনটা দেখি যে অ্যাজ কি করেছে, এখানে কোথায় বসেছে। আমরা he work, এটা একটা সেন্টেন্স, একটা ক্লজ, আ টিচার একটা phrase, noun phrase. He work, সে কাজ করতো, অ্যাজ হিসেবে, হিসেবে কি হিসেবে? একজন শিক্ষক হিসেবে। তাহলে আমরা দ্বিতীয়টা দেখি যে Preposition কোথায় বসে, নাউন, প্রনাউন অথবা নাউন ফ্রেজের পূর্বে। তো আ টিচার একটা নাউন ফ্রেজ, এই নাউন ফ্রেজের পূর্বে বসেছে অ্যাজ। অ্যাজ বসে আ টিচারের সাথে হি ওয়ার্কের একটা অন্বয় সাধন করেছে। সো আমরা এই জায়গায় অ্যাজকে বলতে পারি একটা Preposition. আমরা তৃতীয় Sentence দেখি, Raju worked as fast as he could. এই সেন্টেন্সে অ্যাজ ওয়ার্কড একটা ইনট্রানজিটিভ ভার্ব। আমরা জানি ইনট্রানজিটিভ ভার্ব হলো অকর্মক ক্রিয়া, যে ক্রিয়ার কোনো অবজেক্ট লাগে না, অবজেক্ট ছাড়াই পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে। তাহলে রাজু ওয়ার্কড, ওয়ার্কড হলো ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব, এই ভার্বটাকে অ্যাজ দ্বারা মডিফাই করা হয়েছে। তো আমরা নিয়মে পড়েছি যে একটা Adverb ভার্বকে মডিফাই করতে পারে। সো এখানে অ্যাজ ওয়ার্কড ভার্বটাকে মডিফাই করেছে। এই সেন্টেন্সে অ্যাজ হলো Adverb. অ্যাট লাস্ট চতুর্থ যে sentence, She likes the same food, she likes the same food as I do. আমি যে খাবার পছন্দ করি সে একই খাবার পছন্দ করে। এই জায়গাটার মধ্যে যদি আমরা খেয়াল করি, আমরা বলেছি যে Relative Pronoun বসে কোনো নাউন অথবা প্রোনাউনের পরে, নাউন অথবা প্রোনাউন এর পরে Relative Pronoun বসে। তো এখানে অ্যাজ, অ্যাজ এর পূর্বে ফুড, ফুড একটা নাউন, এখানে অ্যাজ এই ফুড নাউনটা পরে বসেছে। যে মূলত এটা হওয়ার কথা ছিল She likes the same food what I do অথবা that I do. এই অ্যাজ what অথবা দ্যাটকে রিপ্লেস করেছে, যে দ্যাট অথবা what relative প্রোনাউনকে এই অ্যাজ দ্বারা রিপ্লেস করা হয়েছে। সো এই সেন্টেন্সে অ্যাজ বসেছে Relative Pronoun হিসাবে। That's all for this day. Allah Hafiz.